ভারতে বিমান দুর্ঘটনার পর উড়োজাহাজ রক্ষণাবেক্ষণে সতর্ক বিমান বাংলাদেশ এয়ারলাইন্স। তাই যাত্রীদের আতঙ্কিত না হওয়ার পরামর্শ সংস্থাটির। আর আহমেদাবাদ ট্র্যাজেডির পর বিমানকে আরও বেশি সতর্ক হওয়ার তাগিদ বিশেষজ্ঞের। মাহফুজ কামালের রিপোর্ট।
ভারতের আহমেদাবাদে এয়ার ইন্ডিয়ার বোয়িং 787 ড্রিমলাইনার দুর্ঘটনায় প্রায় 250 যাত্রীর মৃত্যুতে দুশ্চিন্তা বেড়েছে বাংলাদেশেও। কেননা বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের বহরেও 6টি বোয়িং 787 ড্রিমলাইনার উড়োজাহাজ রয়েছে। এর মধ্যে 4টি বোয়িং 787, বাকি দুটি বোয়িং 789 মডেলের। ভারতের সেই বিমান দুর্ঘটনার কারণ হিসেবে উঠে আসছে বহু সমীকরণ, যার একটি সঠিক রক্ষণাবেক্ষণের অভাব। বিমানের দাবি, বাংলাদেশি এয়ারক্রাফটগুলোর ক্ষেত্রে এই বিষয়টিতে সর্বোচ্চ গুরুত্ব দেয় সংস্থাটি। পাশাপাশি সার্বক্ষণিক পর্যবেক্ষণ করে কোনো বিমানের ইঞ্জিন থেকে যন্ত্রাংশ ঠিক কী অবস্থায় আছে সেটিও। এক্ষেত্রে কোনো ব্যত্যয় হলে সাথে সাথে রিয়েল টাইম নোটিফিকেশন চলে যায় কেন্দ্রীয় প্রকৌশল শাখায়।
আমাদের এয়ারক্রাফটগুলো বা এভিয়েশন সেক্টর, এটা কিন্তু সবসময় আপনার মানে আন্ডার ক্লোজ কন্ট্যাক্ট এবং ক্লোজ মনিটরিংয়ে থাকে, যার ফলে এই আপনার এখান থেকে সিলেট যায়, সিলেট থেকে দুবাই যাচ্ছে, মানে যেখানেই যাক প্রত্যেকবার ফ্লাই করার পূর্ব মুহূর্তে কিন্তু আপনার এগুলো চেক আপ হয়। চেকিং ছাড়া কিন্তু কোনো এয়ারক্রাফটেই আপনার ফ্লাই করে না।
যদি ড্যামেজ করে, কিন্তু
দীর্ঘদিন ধরে উড়োজাহাজের বিভিন্ন দুর্ঘটনা বিশ্লেষণ করছেন সালাউদ্দিন এম রহমতুল্লাহ।
কেন এই এরোপ্লেনের এইটা ইঞ্জিনের
তার মতে, আহমেদাবাদ ট্র্যাজেডির পর বিমান বাংলাদেশ এয়ারলাইন্সকে হতে হবে আরও বেশি সতর্ক।
অ্যাটলিস্ট সেফ
এক্ষেত্রে সামান্যতম ত্রুটি ও গাফিলতিরও সুযোগ নেই।
এইসব জাহাজ ইলেকট্রনিক্যালি সব কিছুই বলে দেয়, কিন্তু তাই বলে আমাদেরকে পুরোপুরি জাহাজের উপর নির্ভর করলে হবে না, একটু কমন সেন্স খাটাতে হবে যে এই ওয়েটটাকে এটা সম্ভব। আজকে খুব high temperature, let us calculate little more. আমাদের দেশে তো অনেক হাই টেম্পারেচার হয়ে যায়, বা যদি আমরা সি লেভেল থেকেই যদি হাই টেম্পারেচার ইয়ে করি, তাহলে আমরা ক্যালকুলেট করি তা ঠিক হয়েছে, চেক ব্যাক রিচেক করি যে ঠিক আছে এই ফিডব্যাকগুলো কম্পিউটারে যে ইনসার্ট করলাম অ্যারোপ্লেনের কম্পিউটারে, এগুলো ঠিক আছে কিনা।
ইউরোপ, কানাডা, মধ্যপ্রাচ্য, দক্ষিণ পূর্ব এশিয়া সহ বিভিন্ন গন্তব্যে বোয়িংয়ের ড্রিমলাইনার উড়োজাহাজ দিয়ে ফ্লাইট পরিচালনা করছে রাষ্ট্রীয় উড়োজাহাজ সংস্থা Biman Bangladesh airlines. Mahfuz Kamal, Channel 24, Dhaka.